হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্পোর্টস দৈনিকে স্বাগতম। এনসিএল টি২০ শুরু হয়ে গেছে গতকাল 11 ডিসেম্বর সকাল 9টার সময় সিলেট আউটার ক্রিকেট স্টেডিয়ামে ঢাকা মেট্রো এবং বরিশাল ডিভিশন মধ্যকার ম্যাচ দিয়ে শুরু হয়েছে এনসিএল টি২০। তারপর গতকাল মোট 4টি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে দুই মাঠে। তারপর আজকেও এই দুই মাঠে মোট 4টি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। এই দুই দিনে চারটি চারটি 8টি করে ম্যাচের পর 8 ম্যাচে 16 ইনিংসে খেলার পর এই 16 ইনিংসে টপ 5 রান স্কোরার কারা, টপ 5 উইকেট টেকার কারা, পাশাপাশি এই 16 ইনিংসের মধ্যে সর্বোচ্চ 50 সেঞ্চুরি কাদের, তারপর 4 ছক্কায় কারা এগিয়ে, এমনকি পয়েন্ট টেবিল এবং প্রত্যেক ম্যাচে প্লেয়ার অফ the match কারা হয়েছে সেটি নিয়েই আজকের এই ভিডিওতে কথা বলবো। প্রথমে যদি আগে ম্যাচ বাই ম্যাচ কথা বলি, উদ্বোধনী যে ম্যাচটি অনুষ্ঠিত হয়েছে ঢাকা মেট্রো এবং বরিশাল মধ্যকার, সেই ম্যাচে ঢাকা মেট্রো বরিশালকে 31 রানে হারিয়েছে। সেই ম্যাচে ঢাকা মেট্রো আগে ব্যাট করে 192 রান করে, পরবর্তীতে বরিশাল ডিভিশন 161 রান করে। সেই ম্যাচে Naim Sheikh man of the match হয়, 35 বলে 65 রান করে। তারপরের ম্যাচে ঢাকা ডিভিশন বনাম সিলেট ডিভিশন ম্যাচে ঢাকা ডিভিশন সিলেট ডিভিশনকে 6 উইকেটে ম্যাচটি হারায়। সেই ম্যাচে ম্যান অফ the match নির্বাচিত হয় ঢাকা ডিভিশনের middle order batter Ariful Islam, সে 46 বলে 94 রান করেছে। তারপর দিনের তৃতীয় ম্যাচে মুখোমুখি হয় খুলনা ডিভিশন বনাম রাজশাহী ডিভিশন। সেই ম্যাচে রাজশাহী ডিএলএস পদ্ধতিতে 11 রানে হারায় খুলনাকে। সেই ম্যাচে ম্যান অফ the match নির্বাচিত হয় রাজশাহী ডিভিশনের হাবিবুর রহমান সোহান, 38 বলে 66 রান করে। তারপর দিনের শেষ এবং চতুর্থ ম্যাচে মুখোমুখি হয় চট্টগ্রাম ডিভিশন এবং রংপুর ডিভিশন। সেই ম্যাচে রংপুর চট্টগ্রামকে 5 উইকেটে ম্যাচটি হারায়। সেই ম্যাচে প্লেয়ার অফ the match নির্বাচিত হয় আলাউদ্দিন বাবু, সে 4 বলে 10 রান করে অপরাজিত থাকে। পাশাপাশি বোলিংয়ে 4 ওভারে 9 রান দিয়ে 2টি উইকেট শিকার করে। তারপর আজ 12 ডিসেম্বর প্রথম ম্যাচে খুলনা বরিশাল ম্যাচে খুলনা বরিশালকে 1 রানে ম্যাচটি হারায়। সেই ম্যাচে প্লেয়ার অফ the match নির্বাচিত হয় খুলনার ক্যাপ্টেন কাজী নুরুল হাসান সোহান, 35 বলে 39 রান করে সে প্লেয়ার অফ the match নির্বাচিত হয়। তারপরের ম্যাচে চট্টগ্রাম ডিভিশন বনাম সিলেট ডিভিশন ম্যাচে চট্টগ্রাম সিলেটকে 12 রানে ম্যাচটি হারায়। সেই ম্যাচে প্লেয়ার অফ the match নির্বাচিত হয় চট্টগ্রামের তামিম ইকবাল খান, 33 বলে 65 রান করে সে প্লেয়ার অফ the match নির্বাচিত হয়েছে। তারপরের ম্যাচে আজ বিকেলের যে দুটি ম্যাচ, সেই ম্যাচে রংপুর বনাম ঢাকা মধ্যকার যে ম্যাচটি অনুষ্ঠিত হয় সেই ম্যাচে রংপুর ঢাকাকে 21 রানে ডিএলএস পদ্ধতিতে তারা ম্যাচটি হারায়। সেই ম্যাচটি 17 ওভারে ডিএলএস পদ্ধতিতে হয়েছে। সেই ম্যাচে প্লেয়ার অফ the match নির্বাচিত হয় রংপুর ডিভিশনের চৌধুরী মোহাম্মদ রিজওয়ান, সে 21 বলে 20 রান করে এবং বোলিংয়ে 4 ওভার 21 রান দিয়ে 4টি উইকেট শিকার করে। তারপর সর্বশেষ যে ম্যাচটি অনুষ্ঠিত হয়েছে সেই ম্যাচে ঢাকা মেট্রো এবং রাজশাহী ডিভিশন মধ্যকার, সেই ম্যাচে ঢাকা মেট্রো রাজশাহী ডিভিশনকে 8 রানে তারা ম্যাচটি হারায়। সেই ম্যাচে ম্যান অফ the match হয় ঢাকা মেট্রোর বোলার শহীদুল ইসলাম, সে 4 ওভারে 26 রান দিয়ে 4টি উইকেট শিকার করেছে। এই দুই দিনে 8টি ম্যাচের 16 যে ইনিংস বা 8 ম্যাচের যদি পয়েন্ট টেবিলের কথা বলি, পয়েন্ট টেবিলে 1 নম্বরে রয়েছে রংপুর ডিভিশন, 2 ম্যাচে 2টি জয়লাভ করে 4 পয়েন্ট নিয়ে 1 নম্বরে রয়েছে। 2 নম্বরে ঢাকা মেট্রো, তারাও 2 ম্যাচে 2টি জিতে 4 পয়েন্ট। তারপর 3 থেকে 6 নম্বর পর্যন্ত সবগুলো দলই 2 ম্যাচ একটি করে জয়লাভ করেছে। 3 নম্বরে রয়েছে রাজশাহী ডিভিশন, 4 নম্বরে চট্টগ্রাম ডিভিশন, 5 নম্বরে রয়েছে ঢাকা ডিভিশন, 6 নম্বরে রয়েছে খুলনা ডিভিশন এবং 7 এবং 8 নম্বর পজিশনে 2 ম্যাচ করে দুটি খেলে দুটিতে হেরেছে সিলেট ডিভিশন এবং বরিশাল ডিভিশন। এখন যদি তাদের এই 8টি দলের দুই দিনে যে তারা দুটি করে ম্যাচ খেলেছে সেই ম্যাচগুলোর মধ্যে সর্বোচ্চ রান স্কোরার এবং সর্বোচ্চ উইকেট টেকার কারা যদি বলি, সর্বোচ্চ রান স্কোরারের মধ্যে শীর্ষে রয়েছে ঢাকা মেট্রোর ওপেনার নাইম শেখ এবং সর্বোচ্চ উইকেট শিকারীর মধ্যে শীর্ষে রয়েছে ঢাকা মেট্রোর পেসার শহীদুল ইসলাম। এর মধ্যে সর্বোচ্চ রান স্কোরারের মধ্যে টপ 5-এর মধ্যে যাদের কথা বলছিলাম, নাইম শেখ 2 ইনিংসে 108 রান করেছে 54 অ্যাভারেজ এবং 186 স্ট্রাইক রেটে একটি 50 করেছে, 65 তার বেস্ট। 2 নম্বরে রয়েছে সিলেট ডিভিশনের ওপেনার ব্যাটসম্যান তৌফিক খান তুষার, সে 2 ইনিংসে 105 রান করেছে 52 অ্যাভারেজ এবং 198 স্ট্রাইক রেটে একটি 50 রয়েছে তার, 76 বেস্ট। 3 নম্বর রয়েছে ঢাকা ডিভিশনের ব্যাটার আরিফুল ইসলাম, 2 ইনিংস 102 রান করেছে 51 অ্যাভারেজ এবং 185 স্ট্রাইক রেটে 94 বেস্ট, একটি 50 তার। 4 নম্বর রয়েছে জিশান আলম, সিলেট ডিভিশনের, সে 2 ইনিংসে 100 রান করেছে 50 অ্যাভারেজ 185 স্ট্রাইক রেটে, তার একটি সেঞ্চুরি রয়েছে। প্রথম ইনিংসে প্রথম ম্যাচে সেঞ্চুরি করেছিল, পরের ম্যাচে প্রথম বলে আউট হয়ে যায়। তারপর 5 নম্বরে রয়েছে রাজশাহী ডিভিশনের opener top order batsman Habibur Rahman Sohan, সে 2 ইনিংসে 99 রান করেছে 49 অ্যাভারেজ এবং 162 স্ট্রাইক রেটে 66 বেস্ট, একটি 50 দেখা সে পেয়েছে। আর বোলারদের মধ্যে টপ 5 বোলারের মধ্যে 1 নম্বরে রয়েছে ঢাকা মেট্রোর বোলার শহীদুল ইসলাম, 2 ইনিংসে 5 উইকেট শিকার করেছে 6.25 ইকোনমি রেটে। 2 নম্বরে রয়েছে রংপুর ডিভিশনের মুকিদুল ইসলাম মুগ্ধ, সে 2 ইনিংসে 5 উইকেট শিকার করেছে 6.38 ইকোনমি রেটে। 3 নম্বরে রয়েছে ঢাকা মেট্রোর স্পিনার রাকিবুল হাসান, 2 ইনিংসে 5 উইকেট শিকার করেছে 6.62 ইকোনমি রেটে। 4 নম্বরে রয়েছে খালেদ আহমেদ, সিলেট ডিভিশনের পেসার, 2 ইনিংসে 5 উইকেট শিকার করেছে 6.86 ইকোনমি রেটে। এবং 5 নম্বরে রয়েছে চট্টগ্রাম ডিভিশনের বাঁহাতি স্পিনার হাসান মুরাদ, সে 2 ইনিংসে 5 উইকেট শিকার করেছে 7.29 ইকোনমি রেটে। এই 8 ম্যাচে 16 ইনিংসে এখন পর্যন্ত 10টি 50 এবং একটি সেঞ্চুরি হয়েছে। 10টি 50-র মধ্যে ঢাকা মেট্রোর হয়ে 2টি 50 হয়েছে, তারপর ঢাকা ডিভিশনের হয়ে একটি, চট্টগ্রাম ডিভিশনের একজন ব্যাটসম্যান 50 করেছে, তারপর রাজশাহী ডিভিশনের থেকে হয়েছে 2টি 50, তারপর খুলনা ডিভিশন থেকে একটি, সিলেট ডিভিশন থেকে একটি 50 হয়েছে এবং বরিশাল ডিভিশন থেকে 2টি 50 করেছে, মোট 10টি 50 হয়েছে। রংপুর ডিভিশন থেকে এখন পর্যন্ত কেউ 50 করতে পারেনি। আর সেঞ্চুরির মধ্যে সিলেট ডিভিশনের ওপেনার ব্যাটসম্যান জিশান আলম একটি সেঞ্চুরি করেছে, 53 বলে 100 রান করেছে। আর সর্বোচ্চ 4 এবং ছক্কার মধ্যে সর্বোচ্চ পজিশনে রয়েছে সিলেট ডিভিশনের ওপেনার ব্যাটসম্যান জিশান আলম। জিশান আলম এখন পর্যন্ত 2 ইনিংস খেলে 10টি ছক্কা মেরেছে। আর সর্বোচ্চ 4-এর রেকর্ডের মধ্যে রয়েছে রাজশাহী ডিভিশনের top order batsman Habibur Rahman Sohan, সে 2 ইনিংস ব্যাট করে মোট 13টি 4 মেরেছে। এই হচ্ছে এনসিএল টি20-এর প্রথম 2 দিনের 8টি ম্যাচের 16 ইনিংসের সামারি। আগামীকাল আগামী পরশুদিন 14 ডিসেম্বর এনসিএল টি20-র নবম ম্যাচ শুরু হবে। সেদিনও 4টি ম্যাচ অনুষ্ঠিত হবে সিলেট আউটার স্টেডিয়ামে, অর্থাৎ সিলেট একাডেমি গ্রাউন্ডে দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে, সকাল 9টায় একটি, আরেকটি হচ্ছে দুপুর 1টায়। আর সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম অর্থাৎ সিলেটের মেইন মাঠে অনুষ্ঠিত হবে দুটি ম্যাচ, সকাল 9টা 30 মিনিটে এবং দুপুর 1টা 30 মিনিটে। তো এই হচ্ছে এনসিএল টি20 নিয়ে প্রথম দুই দিন অর্থাৎ 11 ডিসেম্বর এবং 12 ডিসেম্বরের 8টি ম্যাচের সামারি। তো ভিডিওটি কীরকম লাগলো সেটি কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওর আগ পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আল্লাহ হাফেজ।